ক্যালেন্ডারের দিকে তাকিয়েছেন? রহমতের মাস রমজান কিন্তু দরজায় কড়া নাড়ছে। এখন আপনার সামনে দুটো রাস্তা খোলা। এক, সারাদিন রোজা রেখে ইফতার করে টিভি দেখে আর ঘুমিয়ে সময়টা পার করে দেওয়া, আর দিন শেষে আফসোস করা যে ইস, ঈদের শপিং করার মতো টাকা হাতে নেই। আর দুই, এই এক মাসকে আপনার জীবনের টার্নিং পয়েন্ট হিসেবে নেওয়া, এমন একটা ব্যবসা দাঁড় করানো যা আপনাকে এই 30 দিনেই সারা বছরের ইনকাম এনে দেবে। ভাই, আমি হাওয়ায় কথা বুঝি না। রমজান মাস হলো ব্যবসার বসন্তকাল। এই মাসে মানুষের পকেট থেকে টাকা বের করা সবচেয়ে সহজ, যদি আপনি জানেন মানুষ কি চায়। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি রমজান কেন্দ্রিক সম্পূর্ণ নতুন এবং ইউনিক ৫টি ব্যবসার ব্লুপ্রিন্ট। এগুলো কোনো সাধারণ আইডিয়া না, এগুলো হলো ক্যাশ মেশিন। ৫০০ বা ১০০০ টাকা পকেটে থাকলেও আপনি আজ থেকেই শুরু করতে পারবেন। যারা আমার আগের ভিডিওটি দেখেছেন, তারা জানেন আমি গত পর্বে কিছু অন্যরকম প্রোডাক্ট নিয়ে কথা বলেছিলাম। যারা মিস করেছেন, চিন্তা নেই, উপরের আই বাটনে ক্লিক করে সেই ভিডিওটা দেখে আসতে পারেন। কিন্তু সাবধান, এখন যে ভিডিওটা দেখছেন এটা ভুল করেও স্কিপ করবেন না, কারণ আজকের ৫ নম্বর আইডিয়াটা এতটাই ইউনিক যেটা বাংলাদেশে খুব কম মানুষই করছে, আর সেখানেই লাভের খনি লুকিয়ে আছে। আপনারা খাতা কলম নিয়ে বসে পড়ুন, কারণ আমি শুধু আইডিয়া দেব না, কত লাভ করবেন এবং কাস্টমারকে কি বলে পটাবেন। চলুন, জীবন বদলানোর জার্নি শুরু করি। আইডিয়াতে যাওয়ার আগে একটা কড়া কথা বলি। ব্যবসা করতে গেলে শরম বা লজ্জা নামক বস্তুটাকে ধুয়ে নর্দমায় ফেলে দিতে হবে। অনেকে ভাবছেন, ভাই, আমি শিক্ষিত ছেলে, আমি কি রাস্তায় দাঁড়িয়ে কলা বেচব? আমি কি ফেরি করে আতর বেচব? শুনুন, পকেটে টাকা না থাকলে কেউ আপনাকে স্যালিউট দেবে না, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে হালাল ব্যবসা করে যদি আপনি ঈদে পরিবারের মুখে হাসি ফোটাতে পারেন, সেটাই আসল সাকসেস। আজকে যে ৫টি আইডিয়া দেব, তার জন্য আপনার কোনো দোকান লাগবে না, কোনো অ্যাডভান্স লাগবে না, শুধু লাগবে বুকের পাটা আর পরিশ্রম করার মানসিকতা। আমি গ্যারান্টি দিচ্ছি, এই ভিডিও শেষ হওয়ার পর আপনি ঘরে বসে থাকতে পারবেন না, আপনার হাত নিষ্পিস করবে কাজ শুরু করার জন্য। আইডিয়া ১। আমাদের লিস্টের প্রথম বিজনেসটা হলো আবেগের ব্যবসা। হ্যাঁ, আমি বলছি সেমাই ও চিনি প্যাকেজ ব্যবসার কথা। বিষয়টা একটু বুঝিয়ে বলি। রমজানের ১৫ রোজা পার হওয়ার পর থেকেই আমাদের বাঙালি কালচার শুরু হয়। জামাই বাড়ি, মেয়ে বাড়ি, আত্মীয়র বাড়িতে ঈদের সদা পাঠাতে হয়। আর সেখানে কমন আইটেম কি? সেমাই আর চিনি। এখন আপনি ভাবছেন, ভাই, মুদি দোকানেই তো সেমাই চিনি পাওয়া যায়, আমার কাছ থেকে কেন নেবে? এখানেই ট্রিক্স। মুদি দোকানদার ১ কেজি চিনি আর দুই প্যাকেট সেমাই জাস্ট পলিথিনে ভরে দিয়ে দেয়, কোনো ফিল নেই। আপনাকে করতে হবে প্যাকেজিং বিজনেস। কিভাবে করবেন? চকবাজার বা আপনার এলাকার পাইকারি বাজার থেকে ভালো মানের খোলা চিনি কিনুন, আর নামকরা ব্র্যান্ডের, যেমন বনফুল, কুলসন বা আলাউদ্দিন লাচ্ছা বা বাংলা সেমাই পাইকারি রেটে কিনুন। এরপর সুন্দর দেখে কিছু শক্ত কাগজের বক্স বা ট্রান্সপ্যারেন্ট প্যাকেট কিনুন। একটা প্যাকেটে ১ কেজি চিনি প্লাস দুই প্যাকেট সেমাই প্লাস সাথে ছোট্ট একটা ঈদ মুবারক কার্ড দিন।
এই যে আপনি একটা ঈদ মুবারক কার্ড দিলেন আর সুন্দর করে প্যাকেট করলেন, এটাই আপনার ভ্যালু। লাভের হিসাব: পাইকারি মার্কেটে 1 কেজি চিনি আর দুই প্যাকেট সেমাই কিনতে আপনার খরচ হবে ধরুন 150 টাকা। সুন্দর প্যাকেট আর কার্ড মিলে আরও 10 টাকা, মোট 160 টাকা। আপনি এটা বিক্রি করবেন 200 বা 210 টাকায়। মানুষ হাসি মুখে নেবে, কারণ এটা দেখতে গিফটের মতো লাগছে। প্রতি প্যাকেটে যদি 40 টাকা লাভ থাকে আর আপনি যদি দিনে মাত্র 20টা ফ্যামিলির কাছেও বিক্রি করতে পারেন, দিনে 800 টাকা লাভ, মাসে 24,000 টাকা। শুধু আত্মীয় স্বজন আর পাড়া প্রতিবেশীদের টার্গেট করলেই আপনার স্টক শেষ হয়ে যাবে। এটা মিস করবেন না। আইডিয়া 2। দ্বিতীয় আইডিয়াটা শুনলে মনে হবে, আরে, এটা তো ভাবিই নাই। রমজান এবং ঈদ মানেই পিঠে পুলি, পায়েস আর সেমাই। আর এই সব কিছুর রাজা কে? নারিকেল। কিন্তু সমস্যাটা কোথায় জানেন? আমাদের মা চাচিরা এখন আর আগের মতো কষ্ট করতে পারেন না। ওই বটি দিয়ে শক্ত নারিকেল কোড়ানো বা কুড়ানো, এটা এখনকার গৃহিণীদের জন্য একটা বিশাল যন্ত্রণার কাজ। এখানেই আপনি হিরোর মতো এন্ট্রি নেবেন। আপনার প্রোডাক্ট হবে রেডিমেড কোরানো নারিকেল। বাজার থেকে বা আড়ত থেকে আপনি ঝুনা নারিকেল কিনবেন। একটা নারিকেল মেশিনে কুড়িয়ে পরিষ্কার পলিথিনে বা ছোট বক্সে প্যাক করবেন। আপনার একটা ছোট নারিকেল কোড়া মেশিন লাগবে, হাতে ঘোরানো বা ইলেকট্রিক, দাম খুব বেশি না। আপনি শুধু কোরানো নারিকেল না, নারিকেলের দুধ, কোকোনাট মিল্ক বের করেও বোতলে ভরে বিক্রি করতে পারেন। আবার অনেকে শুধু নারিকেল পানি চায় ইফতারে। আপনি ডাব বিক্রি না করে ঝুনা নারিকেলের পানিটাও আলাদা বিক্রি করতে পারেন। কোথায় বসবেন? কাঁচা বাজারের ঠিক প্রবেশ মুখে অথবা আবাসিক এলাকার মোড়ে। একটা ছোট টেবিলে নারিকেল সাজিয়ে রাখবেন আর সামনে বড় করে লিখে দেবেন, এখানে মেশিনে নারিকেল কুড়িয়ে নেওয়া হয়। বিশ্বাস করুন, মহিলারা লাইন দিয়ে আপনার কাছ থেকে নারিকেল নেবে, কারণ আপনি তাদের কষ্ট কমিয়ে দিচ্ছেন। একটা নারিকেল কিনে কুড়িয়ে বিক্রি করলে খরচ বাদ দিয়ে প্রতি পিসে 30 থেকে 50 টাকা লাভ করা কোনো ব্যাপারই না। দিনে 10টা নারিকেল মানে 500 টাকা লাভ। আর ঈদের আগের রাতে, ভাই, নিঃশ্বাস ফেলার সময় পাবেন না কাস্টমার সামলাতে সামলাতে। আইডিয়া 3। 3 নম্বর আইডিয়াটা খুব কমন, কিন্তু আমি বলবো আনকমন স্টাইলে করার জন্য। সেটা হলো কলা বিক্রি। ইফতারে ভাজা পোড়ার দিন শেষ, মানুষ এখন অনেক স্বাস্থ্য সচেতন। ইফতারের প্লেটে একটা কলা থাকবেই। কিন্তু বাজারে গেলে কি দেখি? কার্বাইড দেওয়া হলুদ কলা, দেখলেই ভয় লাগে। আপনার ব্যবসার ইউএসপি বা ইউনিক পয়েন্ট হবে বিষ মুক্ত গাছ পাকা কলা। শুনতে সহজ, কিন্তু করবেন কিভাবে? আপনাকে একটু কষ্ট করে গ্রামের দিকে যেতে হবে বা আড়তে গিয়ে কলার ছড়া কিনে আনতে হবে, যেগুলো কাঁচা বা আধা পাকা। আপনি নিজে সেগুলো জাগ দিয়ে বা প্রাকৃতিকভাবে পাকাবেন। আপনি যখন কাস্টমারকে বলবেন, ভাই, এটা আমার নিজের তত্ত্বাবধানে পাকানো, কোনো মেডিসিন নেই, বাচ্চার মুখে নিশ্চিন্তে দিতে পারেন, কাস্টমার তখন 5 টাকা বেশি দিয়ে হলেও আপনারটাই নেবে। বিশেষ করে সাগর কলা আর সবরি কলার ডিমান্ড সবচেয়ে বেশি। কোথায় এটি বিক্রি করবেন? সবচেয়ে ভালো লোকেশন হলো মসজিদের গেট। আসরের নামাজের পর যখন মুসল্লিরা বের হয়, তখন তাদের ইফতার কেনার তাড়া থাকে, অথবা ইফতারির ঠিক 1 ঘন্টা আগে জনবহুল মোড়ে।
ডজন প্রতি যদি 20 টাকাও লাভ করেন আর দিনে যদি 20 ডজন বিক্রি করেন, 400 টাকা পকেটে। আর রমজানে গড়ে 50 ডজন বিক্রি করা কোনো কঠিন কাজই না। শুধু একটা কথা মনে রাখবেন, কলার গায়ে যেন দাগ না থাকে, প্রেজেন্টেশনটা হতে হবে ফ্রেশ। কলার উপর পাতলা কাপড় দিয়ে এটি ঢেকে রাখবেন যাতে ধুলো না পড়ে। এই ছোট্ট কেয়ারটাই কাস্টমারকে ইমপ্রেস করবে। আইডিয়া 4। 4 নম্বর আইডিয়াটা আমার খুব প্রিয়, কারণ এটা শুধু ব্যবসা না, এটা সওয়াবের কাজও। রমজান মাসে মানুষের মন নরম থাকে, ইবাদতের দিকে ঝোঁক মারে। যারা সারা বছর নামাজ পড়ে না, তারাও এই মাসে মসজিদে যায়, আতর মাখে, চোখে সুরমা দেয়। আপনার ব্যবসা হলো আতর ও সুরমা। চকবাজার বা আতরের বড় হোলসেল মার্কেট থেকে বিভিন্ন ফ্লেভারের আতর কিনবেন, ভালো মানের সুরমা যেমন মদিনার সুরমা, আর সুন্দর ডিজাইনের কিছু টুপি। তবে এখানে একটা প্রো টিপস দেই, বড় বড় শিশি বিক্রি করবেন না। 3 মিলিলিটার বা 6 মিলিলিটারের ছোট ছোট রোল অন বোতলে আতর ভরে বিক্রি করবেন। কেন? কারণ 50 টাকা বা 100 টাকার আতর মানুষ চিন্তাভাবনা ছাড়াই কিনে ফেলে। 1000 টাকার আতর কিনতে 10 বার ভাববে। কোথায় এটি বিক্রি করবেন? জুমার নামাজের আগে বা তারাবির নামাজের সময় মসজিদের পাশে একটা ছোট টুল বা টেবিল নিয়ে বসে পড়ুন। সাথে তাসবি রাখতে পারেন, ডিজিটাল তাসবি এখন খুব চলে। একটা আতরে লাভ থাকে প্রায় 200% থেকে 300%। মানে যে আতর আপনি 20 টাকায় কিনবেন, সেটা ইজিলি 60 থেকে 70 টাকায় বিক্রি করা যায়। দিনে যদি 1000 টাকার সেল করতে পারেন, তার মধ্যে 600 টাকাই আপনার লাভ। আর 27 রমজান বা ঈদের আগের রাতে ভাই, নিঃশ্বাস ফেলার সময় পাবেন না কাস্টমার সামলাতে সামলাতে। আইডিয়া 5। বন্ধুরা, আজকের লিস্টের শেষ এবং সবচেয়ে ইউনিক আইডিয়াটা হলো রেডিমেড ইফতার প্যাকেজ। এটা একদম নতুন কনসেপ্ট এবং এটার ডিমান্ড আকাশ ছোঁয়া। শহর জীবনে ব্যাচেলার, স্টুডেন্ট বা অফিস ফেরত মানুষের হাতে ইফতার বানানোর সময় নেই। আবার রোজ রোজ হোটেলের তেল চর্বিযুক্ত ইফতার খেতেও ভালো লাগে না। তারা চায় হেলদি সলিউশন। আপনি তাদের জন্য একটা কমপ্লিট ইফতার বক্স বানাবেন। বক্সে কি থাকবে? 2-3 পিস ভালো মানের খেজুর, এক প্যাকেট ইসবগুলের ভুসি মিনি প্যাক বা ট্যাংয়ের মিনি প্যাক, একটা লেবু, কিছু ভাজা ছোলা ও মুড়ি আলাদা প্যাকেটে যাতে নরম না হয়, একটা কলা বা আপেল, পানির বোতল, সব কিছু একটা সুন্দর বক্সে বা ওয়ান টাইম প্লেটে র‍্যাপ হয়ে বিক্রি করবেন। দাম রাখবেন 100 থেকে 150 টাকার মধ্যে। কোথায় এটি বিক্রি করবেন? আপনার এলাকার মেস, হস্টেল বা অফিসের সামনে ইফতারের আধ ঘন্টা আগে এই বক্স নিয়ে দাঁড়ান, কিংবা ফেসবুকে আপনার এলাকার গ্রুপে পোস্ট দিন। বাসার তৈরি হেলদি ইফতার বক্স, ফ্রি হোম ডেলিভারি। মানুষ লুফে নেবে, কারণ আপনি তাদের অনেকগুলো সমস্যার সমাধান একসাথে করে দিচ্ছেন। শরবত, ফল, খেজুর সব এক বক্সে। একটা বক্সে যদি 30 টাকাও লাভ থাকে, দিনে 50টা বক্স ডেলিভারি দিতে পারলে 1500 টাকা ইনকাম। ভাবা যায়? শুধু একটু বুদ্ধি খাটিয়ে প্যাকেজিংটা সুন্দর করতে হবে। বন্ধুরা, ভিডিওর শেষে চলে এসেছি। আমি পাঁচটা আইডিয়া দিলাম: সেমাই প্যাকেজ, নারিকেল, কলা, আতর এবং ইফতার বক্স। এখন প্রশ্ন হলো, আপনি কোনটা শুরু করবেন? ভাবা বন্ধ করুন, কাজ শুরু করুন। আজই মার্কেটে যান, রেট যাচাই করুন এবং বিসমিল্লা বলে নেমে পড়ুন। মনে রাখবেন, পকেটে টাকা থাকলে ঈদের আনন্দ দ্বিগুণ হয়ে যায়, আর সেই টাকা কেউ আপনাকে দিয়ে যাবে না, আপনাকেই ছিনিয়ে আনতে হবে পরিশ্রম দিয়ে। এই পাঁচটা আইডিয়ার মধ্যে কোনটা আপনার কাছে বেস্ট মনে হয়েছে, প্লিজ কমেন্ট করে জানান। আমি প্রতিটি কমেন্ট পড়ব। আর হ্যাঁ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু অনেক বড় ভুল করছেন, কারণ ঈদের আগে আমি আরও কিছু ধামাকা বিজনেস আইডিয়া নিয়ে আসছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ব্যবসার সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।